আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বস্ত্র অধিদপ্তর ও বস্ত্র ও পাট মন্ত্রণালয়, এখানে আপনারা যারা আবেদন করেছেন 13 থেকে 20তম গ্রেডের 190টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে যে নিয়োগটা দিয়েছিল, ওই নিয়োগের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো পরীক্ষাটা হবে 29 নভেম্বর 2025 শনিবার সকাল 10 ঘটিকা থেকে 11 ঘটিকা পর্যন্ত। তো আপনাদের পদের নাম হলো, যে দুইটা পদের পরীক্ষা হবে, এই দুইটা পদ হলো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, অফিস সহায়ক। তো আসুন, এই দুইটা পদের কিন্তু পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে। অলরেডি 2 নম্বর সপ্তাহে আপনার এখানে বর্ণনা দেওয়া আছে যে লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র পরীক্ষা কেন্দ্রে এবং অন্যান্য তথ্যাদি প্রার্থীর মোবাইল নাম্বারে টেলিটক থেকে SMS এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা সংক্রান্ত বিশেষ কোনো নির্দেশনা থাকলে তা বস্ত্র অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো মূলত আপনাদের এই দুইটা পদের পরীক্ষাটা হবে লিখিত আকার। তো আপনারা যারা এই দুইটা পদে পরীক্ষা দিবেন, আমাদের একটা শর্ট চূড়ান্ত সাজেশন আছে, যেখানে আপনার বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবগুলো আপডেট প্রশ্ন পাবেন 2025 সালের। এবং কি আপনারা চাইলে আমরা আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানটাও দেব, তবে ওগুলো থেকে কমন আসবে না, আপনার কমন আসবে বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট প্রশ্নগুলো। তো আপনাদেরকে জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে আন্তর্জাতিক বিষয়বলি থেকে যে প্রশ্নগুলো আছে, ওই প্রশ্নগুলো সবগুলো কিন্তু দেওয়া হবে। আপনারা ভালো করে আমাদের সাজেশনটা যদি একটু পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ এখানে টিকে যেতে পারবেন। এটা হলো আমাদের সাজেশন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সব কিছুই আছে, এবং কি খুবই সহজ ভাষায় আমাদের এখানে সব কিছু। আপনি যদি অঙ্কগুলো দেখেন, আমাদের এখানে অঙ্ক সবচেয়ে সহজ পদ্ধতিতে করা, যেভাবে আপনারা সহজে বুঝতে পারবেন। আমরা এখানে যে অঙ্কগুলো দেখছি, এগুলো বেশি সময় লাগবে না, আপনারা চেষ্টা করলে অল্প সময়ের ভিতর কিন্তু এগুলো পড়ে শেষ করে ফেলতে পারবেন। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান থাকবে, ধারাবাহিকভাবে আপনার সবগুলো পড়বেন। আর ইংলিশগুলো যেগুলো বারবার আসতেছে বর্তমান প্রেক্ষাপটের উপর, এই পদ অনুযায়ী আপনার অফিস সহায়কের সাজেশন আলাদা, তারপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের সাজেশন আলাদা। অবশ্যই আপনার দুই পদের জন্য আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নেবেন। আমাদের এখানে কিন্তু ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো, ওগুলোও ভালো করে পড়বেন। আর আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সামনের যে দিক নির্দেশনাগুলো আছে, ওগুলো আমাদের এই সাজেশনে থাকবে। আপনারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তাহলে ইনশাল্লাহ আপনার অফিস সহায়কের যত অফিস সহায়কের পরীক্ষা হবে, সকল অধিদপ্তর মন্ত্রণালয়ের পরীক্ষার জন্য আমাদের এই সাজেশন। এটা কিন্তু শুধুমাত্র অফিস সহায়কেরটা, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট যেটা বা অ্যাসিস্ট্যান্ট যেটা, ওটা কিন্তু আলাদা সাজেশন। ওটা আপনার নিলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অবশ্যই দেবো। তবে এটা ওইটা আলাদা সাজেশন, প্রত্যেকটা পদের জন্যই আমরা আলাদা সাজেশন রাখছি। আপনারা যারা যে পদে আবেদন করছেন, আমাদের পদের নাম বললে আমরা ওই পদ অনুযায়ী কিন্তু আপনাদেরকে সাজেশনগুলো দেবো। আর এই সাজেশনটা বাংলাদেশের যতগুলা নিয়োগ পরীক্ষা হবে সরকারি চাকরির সকল নিয়োগের অফিস সহায়কের প্রশ্নে আপনার যতগুলো প্রশ্ন হবে, আমাদের এই সাজেশনটা পড়লে সবগুলোতে আপনি ভালো করতে পারবেন। কারণ আমাদের এখানে সবগুলো অফিস সহায়কের পদের জন্য আলাদা করা প্রশ্ন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই অফিস সহায়ক এবং কি এবং কি আপনার ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট যেটা বা অ্যাসিস্ট্যান্ট যেটা, এটার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যে যে পদেরটা লাগবে ওটা দেবো। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেটা, ওটার জন্য আলাদা, অফিস সহায়কের জন্য আলাদা। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে নিয়োগে যে পদ ছিল, অফিস সহায়কে ছিল 67টা আর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে ছিল 15টি। তো আপনারা যারা যে পদে আবেদন করেছেন, এখানে দেখা যাচ্ছে অন্যান্য পদগুলোতেও কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। তো যারা যে পদে আবেদন করছেন ওই পদ অনুযায়ী আমাদেরকে বললে আমরা ওই পদ অনুযায়ী আপনাদেরকে সাজেশনটা দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই সাজেশনগুলো নিলে আপনাদের কতটা উপকার হবে। আপনারা ভালো করে পড়বেন, ইনশাল্লাহ চাকরি অবশ্যই হবে। একটু চেষ্টা করতে হবে, পড়তে হবে এবং কি গুছানোভাবে পড়তে হবে। আমাদের এটা যেহেতু গুছানো আছে, আপনাকে আর গুছানো নিয়ে টেনশন করতে হবে না, শুধু পড়তে হবে। তো আপনি আমাদের প্রশ্নগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন যে আমাদের এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।